করেন কি করেন?
এই তো ভাই, আমি তো ঘাস নিয়ে আসছি আমার কপি খেতে।
তা এই যে ঘাস তো আসলে অনেকে কীটনাশক দিয়ে পরিষ্কার করে, আপনি হাত দিয়ে পরিষ্কার করতেছেন?
না, কীটনাশক দিলে তো জমির অনেক ক্ষতি হয়, এই জন্য কীটনাশক তেমন একটা ব্যবহার করি না। যতটুকু পারি নিজে পরিষ্কার করার জন্য চেষ্টা করি।
তাই আপনি
কীটনাশক দিলে জমির অনেকটা গুণাগুণ নষ্ট হয় এই আর কি।
তা আপনি এটা কি শাক লাগাইছেন নাকি?
এটা আপনার এই যে লাল শাক লাগাইছি, সাথে আপনার ফুলকপি চাষ আছে। সাথী ফসল হিসাবে আপনার এই লাল শাক দিছি।
লাল শাক উঠাইছেন,
হ্যাঁ, ওটাইছে।
বিক্রি করছেন না?
হ্যাঁ, অল্প কিছু বিক্রি হয়েছে, আর এখনো আছে জমিতে।
তো এটা কি আপনার কি কপি এটা?
এটা আপনার ফুলকপি।
তো আপনি কি এখানে কি সার দেন না আপনার জৈব সার ব্যবহার করেন?
জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করা হয় এবং রাসায়নিক সার অল্প পরিমাণে ব্যবহার করা হয়। যেহেতু এটা আমাদের যে পরিবার আছে আমরা তো খাই আপনার, সেই সাথে লোকে যাতে একটু কম কীটনাশক ব্যবহারযুক্ত খাবার খেতে পারে এই জন্য একটু চেষ্টা করি, এই আর কি।
তা আপনি আসলে কি শিক্ষাগত যোগ্যতা অর্জন করে কি এগুলো করছেন না আসলে আপনি অশিক্ষিত?
না না, আমি তো শিক্ষিত এবং এডুকেটেড পারসন। কারণ আমি এখানে আসছি, আমার যেহেতু এটা আমাদের নিজেদের জমি, বাবার জমি।
ও, তা আপনি চাকরি না করে কৃষিকাজের উপর নির্ভরশীল হলেন?
আমি আর এটা আমার নিজস্ব জমি, যেহেতু আমার কোনো জমিতে খাজনা দেওয়া লাগে না বা লোকের জমি করা লাগে না, এটা আমার ব্যক্তিগত জমি, তো এই জন্যে দেখলাম যে চাকরিতে অনেক সমস্যা থাকে, কারণ লোকের আন্ডারে কাজ করতে হয় বা বসের ঝাড়ি ঝাড়া খেতে হয়, ঠিক আছে।
জি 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 জি
এই জন্যে দেখলাম যে নিজেদের জমি আছে বা রাস্তার ধারে জমি আছে, ভালো পজিশন আছে, এখানে যদি কিছু করা যায় বা আমি আরো দুই চারজনের যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, মোটামুটি একটা উদ্যোক্তা হিসাবে, হ্যাঁ, উদ্যোক্তা হিসাবে একটা কাজ করার চিন্তা ভাবনা নিচ্ছি, ঠিক আছে।
জি জি। যে ভালো একটা উদ্যোগ নিয়েছেন আর কি। জি জি জি। তা আপনি আসলে পড়াশোনার পাশাপাশি তখন থেকেই কি কৃষিকাজের উপর নির্ভরশীল?
হ্যাঁ, আমি আসলে ছোটবেলা থেকে আমার যেহেতু জমি আছে বাবার, সেই জন্য এখানে চাষাবাদ সহ আমি লেখাপড়া করছি। আমি এখানে মনে করেন অনার্স মাস্টার্স পাশ করে আমার চাকরি হয়েছিল, কিন্তু আমি সেখানে ইনপুট হইনি, কারণ জমি জমা দিকে একটু বেশি ভালো লাগে, এই জন্য।
যাই হোক, তা ভাই আপনাদের এলাকায় অনেক বেকার আছে, তাদেরকেও পরামর্শ দিবেন।